আমারও কোরআন থেকে কিছু কথা বলার সুযোগ হয়েছে। আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে কোরআন থেকে কিছু কথা বলবো, শুনবেন আপনারা ইনশাআল্লাহ? কোরআন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, যতটুকু সময় কথা বলবো কোরআন থেকে কথা বলবো, হাদিস অনুযায়ী কথা বলবো, আমল নিয়তে আমল করার জন্য কথা বলবো, যাতে করে আমরা প্রত্যেকটা মানুষ কোরআনওয়ালা হয়ে যেতে পারি। কি বলেন? কোরআনওয়ালা হলে লাভ না লস? কোরআন হচ্ছে এমন এক কিতাব, যে কিতাব যে জায়গা, যে জামানা, যে কালে, যে পাত্রে যাবে, ওই পাত্র, ওই কাল, ওই জামানা দামি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে পাক আইয়ামে জাহেলিয়াতের যুগে, যে যুগে মানুষগুলো এত অসভ্য ছিল, যে যুগের মানুষগুলো এত বেহায়াপনা ছিল, এত দুষ্ট, এত খারাপ ছিল, এই জমানা পৃথিবীতে আসবে না। এমন জমানার মানুষকে কোরআন এসে নুরানি জমানার মানুষই তৈরি করেছে। সুবহানাল্লাহ। তার জন্য আমরা যদি কোরআন অনুযায়ী আমাদের জীবন গড়তে পারি, আমাদের জীবনটা সুন্দর করে দিবেন কে? আমরা সবাই আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি, লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক, লাকাল হামদু বিল ঈমান, লাকাল হামদু বিল কুরআন, লাকাল হামদু বিল ইসলাম। আমরা এই কোরআন পেয়ে ধন্য হয়েছি। এই কোরআন পাওয়ার জন্য আগেকার যুগে নবী আম্বিয়া কেরামগণ আফসোস করেছেন যে আমরা যদি এই জামানা নবী না হইতাম, যদি ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হতে পারতাম, ওই কোরআনের অনুসারী হতে পারতাম, তাহলে মনে হয় ভালো হতো। তার জন্য হয়তো আমরা অনেকে বুঝি না যে আমরা কেমন কোরআন পেয়েছি। এই কোরআন আসমানের মাঝে যে জায়গা ছিল, ওই জায়গা আসমানের মধ্যে সবচেয়ে দামি জায়গা। যে ফেরেশতা এই কোরআন আসমান থেকে এনেছেন, ওই ফেরেশতা সবচেয়ে দামি ফেরেশতা হয়েছে। আর এই কোরআন যে নবীর উপর এসেছেন, সেই নবী হয়েছে বিশ্ব নবী। সুবহানাল্লাহ। আর এই কোরআন যারা প্রাপ্ত হয়েছে তারাও শ্রেষ্ঠ উম্মত হয়েছে। কোরআনে আল্লাহ পাক জানান যে তারা হচ্ছে শ্রেষ্ঠ উম্মত। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও জগৎবাসী, তোমরা শোনো, তোমরা যারা কোরআন প্রাপ্ত হয়েছ, তোমরা যারা ইসলাম প্রাপ্ত হয়েছ, তারা এই জগতের মাঝে যত নবী আম্বিয়া কেরামগণ এসেছেন, যত উম্মত হয়েছে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ উম্মত হয়েছ।
তোমাদের কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে তা'মুরুনা বিল মারুফ, সৎ কাজে আদেশ প্রদান করবা, ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে মানুষদেরকে দূরে রাখবা, বিরত রাখবা। করবো ইনশাআল্লাহ? দুইটা দায়িত্ব আল্লাহ পাক দিয়েছেন আমাদেরকে, যে আমরা যেন এই দুইটা কাজ করি। আজকে আমি খুতবার শুরুতে সূরা বাকারা থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি এবং বুখারী শরীফ থেকে একটি হাদিস তেলাওয়াত করেছি, বুখারী মুসলিম শরীফ থেকে। এই হাদিসের আলোকে এবং কোরআনের আলোকে কিছু কথা বলবো, আল্লাহ যদি তৌফিক দান করেন, সবাই বলে আমিন। আজকে আমাদের আলোচনা বিষয় হবে ইসলাম একটি পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কি বলেন, ঠিক কিনা? Islam complete code of life. Islam is not only religion but also complete code of life. ইসলাম শুধু একটা ধর্মই না, বরং এখানে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার বিধান আছে। এই কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন 6666টা আয়াত দিয়েছেন। এই কোরআনে এসেছে, আমরা এই কোরআনকে যদি আমাদের ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন এবং আন্তর্জাতিক জীবনের সর্বক্ষেত্রে জীবনের প্রত্যেকটা পয়েন্টে যদি আমরা ফিট করতে পারি, আমাদের সমাজটা হয়ে যাবে মদিনাওয়ালা সমাজ। কি বলেন, ঠিক কিনা? আমাদের সমাজ হবে সুন্দর সমাজ। তার জন্য আমরা কোরআনের অনুসারী হতে হবে। আর আমরাও দামি হয়ে যাব, আমাদের সমাজও দামি হবে, আমাদের পরবর্তী প্রজন্ম হবে নেককার, আল্লাহওয়ালা, সলিহীন। কি বলেন, আমরা চাই না এমন? আমরা সবাই চাই। তার জন্য আগে আপনাকে আমাকে কোরআন মানতে হবে, তাহলে আমাদের সন্তানগুলো হবে সুন্দর, তারা একটা সুন্দর পরিবেশ পাবে, তারাও আল্লাহওয়ালা হবে, বাইজিদ বোস্তামির মতো সন্তান হবে। কি বলেন, ঠিক কিনা? আবার হযরত উমরের মতো সন্তান হবে, হযরত আবু বকরের মতো সন্তান হবে, হযরত আলীর মতো সন্তান হবে, যদি আমরা আমাদের পারিবারিক জিন্দেগিতে কোরআন অনুসরণ করতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন সূরা বাকারার মধ্যে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও বিশ্বাসীরা, ঈমানদার বান্দারা, তোমরা শোনো। ঈমানওয়ালাদেরকে ডাক দিলেন আল্লাহ, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে, নবী আম্বিয়া কেরামগণের উপর বিশ্বাস স্থাপন করে এবং আসমানি কিতাবগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করে, মৃত্যুর পরবর্তী জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে তকদির দিয়েছেন, তকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করে, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারাই হচ্ছে ঈমানদার। আল্লাহ পাক তাদেরকে ডাক দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, ও ঈমানদার বান্দারা, তোমরা শোনো, উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা ইসলামের মাঝে পরিপূর্ণভাবে প্রবেশ করো। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিলেন যে ইসলামের আংশিক মানো আর আংশিক মানো না, এটা সম্পূর্ণ কামেল মুমিনের কোয়ালিটি না, বরং ইসলামের প্রত্যেকটা হুকুম তোমরা মেনে নাও। কারণ ইসলামের হুকুম এসেছে এক জায়গা থেকে। কার পক্ষ থেকে এসেছে? কথা বলি, কার পক্ষ থেকে? আল্লাহর কাছ থেকে এসেছে। তার জন্য ইসলামের প্রত্যেকটা হুকুমই মানতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য জানান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফা, যে ও ঈমানদার বান্দারা, তোমরা ইসলামের মাঝে সম্পূর্ণভাবে প্রবেশ করো, আংশিক প্রবেশ করার নাম ইসলাম না। আল্লামা ইকবাল বলেন, इश्क महबूब खुदा जिस दिल से हासिल नहीं, लाखों मोमिन हो मगर ईमान में कामिल नहीं। এমন এক জমানা আসবে, যেই জমানার মধ্যে লক্ষ লক্ষ মানুষ পাওয়া যাবে, মোমেন পাওয়া যাবে, কিন্তু কামেল মোমেন খুঁজে পাওয়া যাবে না। আছে না এমন? সেই জমানা এসেছে না? আমরা দাবি করি আমরা মোমেন, আমরা ইসলাম, আমরা মুসলিম, আমরা ইসলামের অনুসারী, কিন্তু আমরা কোরআন সম্পূর্ণ মানতে চাই না। কি বলেন, ঠিক কিনা? আমরা সবাই চাই আমাদের পক্ষে যেগুলো আছে এগুলা মানি, আমাদের বিপক্ষে কোনো কিছু চলে গেলে আমরা মানতে চাই না। আসলে যারা কোরআনের আংশিক মানে তারা কি কামেল মোমেন বলেন? কামেল মোমেন না। যারা কোরআনের পরিপূর্ণভাবে মানে, কোরআনের 6666 খানা আয়াত মেনে নেয়, যাদের জীবনের দলিল হিসাবে মেনে নেয়, আল্লাহ পাক জানান তারাই কামেল মোমেন। তার জন্য আমাদের কামেল মোমেন হতে হবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিলেন, ও ঈমানদাররা, তোমরা শয়তানের পদঙ্ক অনুসরণ করিও না, শয়তানকে তোমাদের বন্ধু হিসাবে গ্রহণ করিও না, শয়তানকে তোমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করিও না। যারা শয়তানকে তোমাদের অভিভাবক হিসেবে গ্রহণ করবে তারা কখনো মোমেন হতে পারবে না। কি বলেন, পারবে? আদৌ পারবে না। কারণ মোমেনদের অভিভাবক কে? আমরা কথা বলি কে? আল্লাহ। একটু কথা বলবেন, কথা বললে ভালো লাগবে, কথা শুনতে আমরা বলতে ভালো লাগবে। আমাদের অভিভাবক কে? আপনারা হয়তো অনেকে বলতে চান না, চাচ্ছেন না, আমরা হয়তো কৃপণতা করতেছি যে আমাদের অভিভাবক আল্লাহ, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর আগেই জানিয়ে দিলেন মুমিনদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি রব্বুল আলামিন হচ্ছেন মুমিনদের অভিভাবক। আমি রব্বুল আলামিন মুমিনদের অভিভাবক। মুমিনদের শয়নে স্বপনে সর্বক্ষেত্রে আমার হিকমত থাকে, আমার সাহায্য থাকে। সুবহানাল্লাহ। তার জন্য আমরা সর্বক্ষেত্রে আমাদের অভিভাবক হিসেবে কাকে গ্রহণ করব? আল্লাহকে। আল্লাহ পাক জানান, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। আমি হচ্ছে মুমিনদের অভিভাবক, যারা ঈমান আনেছে তাদের অভিভাবক হচ্ছেন স্বয়ং আল্লাহ। আল্লাহর কাজ হচ্ছে ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, তাদেরকে একটা অন্ধকারাচ্ছন্ন জগৎ থেকে আলোর দিকে নিয়ে আসা। আপনাদেরকে একটা অন্ধকারাচ্ছন্ন জগৎ, একটা অপবিত্র জায়গা থেকে পবিত্র দিকে নিয়ে আসা, একটা অশান্তির জায়গা থেকে শান্তির দিকে নিয়ে আসা, এটা হচ্ছে আল্লাহর বাণী। অর্থাৎ আল্লাহকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করবে, এই সকল লোকগুলো হবে আলোকিত আলো, লাইটের মতো। তাদের পক্ষ থেকে আলো ছড়াবে, সুঘ্রাণ ছড়াবে, আতরের মতন খুশবু ছড়াবে। সুবহানাল্লাহ। আর যারা এই শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করেছে, তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক জানিয়ে দিলেন, ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত। যারা শয়তানকে, তাগুতকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আলো দিবেন না, বরং তারা আলোকিত জগৎ থেকে অন্ধকারের দিকে চলে যাবে। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক জানান, ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। এই সকল লোকগুলা আলোকিত একটা জগৎকে অন্ধকার জগতে পরিণত করবে। অর্থাৎ শয়তান যাদের অভিভাবক হয়ে যাবে, শয়তানের কাজ হচ্ছে মানুষ মাঝে ফাহাশা তৈরি করা, শয়তানের কাজ হচ্ছে মানুষের মাঝে অমঙ্গল নিয়ে আসা, শয়তানের কাজ হচ্ছে মানুষের মাঝে ফিতনা, ফাসাদ, বিশৃঙ্খলা সৃষ্টি করা। কি বলেন, ঠিক কিনা? তার জন্য শয়তান যাদের অভিভাবক হবে, এই সকল লোকগুলাও সমাজে এই ধরনের কাজ করবে। কে জানিয়েছেন? কথা বলি, কে জানিয়েছে? আল্লাহ। ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত। শয়তানকে যারা অভিভাবক হিসেবে গ্রহণ করবে, তারা আলোকিত জগৎকে অন্ধকার জগতে বানিয়ে দেবে।
আল্লাহ আবার সতর্ক বাণী দিয়ে দিলেন, উলাইকা আসহাবুন নার। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, যারা শয়তানকে অভিভাবক হিসেবে গ্রহণ করবে, সমাজে মাঝে ফিতনা ফাসাদ তৈরি করবে, এই সকল লোকদেরকে আমি জাহান্নামে পাঠিয়ে দিব। নাউজুবিল্লাহ। শয়তানি লোকদেরকে আল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিবেন। তারপরে আল্লাহ জানান, হুম ফিহা খালিদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ধরনের লোকগুলাকে জাহান্নামে চিরকাল রাখবেন। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কার গোলাম? কথা বলতে হবে, কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহ পাক জানান যে আমার মোমেন মুত্তাকি বান্দারা, তারা আমার গোলামি করবে, আমাকে রব হিসেবে গ্রহণ করবে, আমার দেওয়া আনিত বিধান, আমার দেওয়া বিধিবিধান তাদের জীবনে সংবিধান হিসেবে মেনে নিবে। কি বলেন, ঠিক কিনা? আর যারা রব হিসাবে আল্লাহকে গ্রহণ করবে না, তারা দেখবেন মানুষ রচিত মস্তিষ্ক প্রসূত আনিত বিধানকে তারা জীবনের পাথেয় হিসেবে গ্রহণ করবে। আল্লাহ পাক জানান, তারা কখনো শান্তি পালন করতে পারবে না, তারা নিজেরও শান্তি পারবে না, অন্যকেও শান্তি দিতে পারবে না, বরং তারা জাহান্নামে চলে যাবে। নাউজুবিল্লাহ। আমরা কোরআন মানবো ইনশাআল্লাহ? কারা কারা মানতে চায় আল্লাহকে দেখায় লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআনকে মেনে নিতে হবে, তাহলে আমাদের মাঝে শান্তি আসবে। আমাদের পরবর্তী প্রজন্ম আল্লাহওয়ালা, নেককার, সলিহিন হবে। তার জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, হাদিসটি বুখারী বর্ণনা এসেছে, বুখারী মুসলিম শরীফে বর্ণনা এসেছে, উইদ্দাত লিইবাদাতি সালিহিন মা লা আইনুন রায়াত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতরা আলা কলবি বাশার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানান, মুমিন মুত্তাকি বান্দাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন জান্নাত তৈরি করে রেখেছেন, এমন নিয়ামতপূর্ণ জান্নাত রেখেছেন, যেই জান্নাত দুনিয়ার কোনো চোখ কোনোদিন দেখে নাই। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার কান কোনোদিন শুনে নাই, দুনিয়ার মানুষের অন্তর আল্লাহ পাক এমন দেন নাই, যে জান্নাত কেমন নাজ নেয়ামত দ্বারা আল্লাহ সাজাইলেন, অনুধাবন করতে পারে এমন কলব নাই। আল্লাহ এমন এত সুন্দর নিয়ামতপূর্ণ জান্নাত রেখেছে, যেই জান্নাত আপনার আমার জন্য প্রতিদিন সুসজ্জিত করা হচ্ছে। আমরা কোথায় থেকে এসেছি বলেন, কথা বলেন? জান্নাত থেকে এসেছি। আমরা বুঝেন নাই? আমাদের বাড়ি কোথায় ছিল?
জান্নাতে আমাদের পিতা হযরত হাওয়া আলাইহিস সালাম, হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে রেখেছিলেন সৃষ্টি করে, এবং তাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন, আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন, আবার আমরা জান্নাতে চলে যাব। কি বলেন, ঠিক না? যারা দুনিয়ার আমল করে জান্নাত কামাই করতে পারবে না, তারা তো কপাল পোড়া, তারা হচ্ছে কপাল পোড়া, তারা হচ্ছে হতভাগা। আল্লাহ পাক জানান, যারা দুনিয়াতে আমার আনীত বিধানকে জীবনের সংবিধান হিসেবে গ্রহণ করবে, জীবনের প্রত্যেকটা পয়েন্টে মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাতে সুউচ্চ মাকাম দান করবেন। সুবহানাল্লাহ।